কিভাবে আপনারা সেই ভাদুন গ্রামে যাবেন, যেটা শুটিং গ্রাম নামেও পরিচিত, সেই গ্রামে কিভাবে যাবেন সেই প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আপনারা যদি কেউ সেই গ্রামে যেতে চান, সর্বপ্রথম আপনাকে উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসেন তাহলে আপনাকে চান্দ্রা থেকে চৌরাস্তায় যেতে হবে এবং সেখান থেকে আপনাকে পুবাইলের উদ্দেশ্যে পুবাইল যেতে হবে। চৌরাস্তা থেকে পুবাইল যেতে অল্প সময় 10 টাকার ভাড়া লাগে। সেখান থেকে আপনারা পুবাইলে যাবেন এবং সেখানে যাওয়ার পর সেখানে আছে লেগুনা। আপনারা 30 টাকা দিয়ে, 30 টাকা ভাড়া দিয়ে সেই লেগুনায় উঠবেন। সেখান থেকে চলে যাবেন সেই বিখ্যাত এবং সুন্দর ছবির মতো সুন্দর সেই গ্রামে ভাদনপুর। এর মধ্যে আমরা আমাদের সেই গন্তব্যস্থলে আসলাম। আসে আমাদের চোখে পড়লো অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যেখানে আসলেই খুব সুন্দর লাগলো।
সত্যি এই জায়গাটি অনেক সুন্দর লাগছে। আমরা আছি সেই বিখ্যাত গ্রাম ভাদুনে, ভাদুন গ্রাম, যেটা আসলে শুটিং স্পট নামে পরিচিত। অনেক সুন্দর লাগছে এই জায়গাটি। এই ভাদুন গ্রামের প্রত্যেকটি জায়গায় শুটিং হয়, আমরা সেটাই দেখছি। খেজুরের গাছ, অনেক খেজুর ধরে আছে, অনেক সুন্দর লাগছে। আমি দেখানোর চেষ্টা করছি, অনেক ভালো লাগছে।
গ্রামের প্রতিটি জায়গায় যেন সুন্দর আর সুন্দর।
এই সেই গ্রাম।
এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আসলেই সত্যি যে কারোই ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাওয়ার মতো একটি জায়গা। এখন সামনে যাওয়া যাক। সামনে যেতে আমাদের চোখ আটকে গেল এক শুটিং দৃশ্যে, যেখানে শুটিং করছেন কৌতুক অভিনেতা হারুন কিসিঞ্জার এবং ববি হাজ্জাজ। আমরা কিছুক্ষণ সেখানে শুটিং দেখলাম, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে, যেখানে কোনো লোক যায় না, গ্রামের কোনো লোক সেখানে শুটিং দেখতে আসে না। আমরা নীরবতার সাথে সেখানে শুটিং দেখলাম। শুটিং দেখার পর এবার আমরা আমাদের যেতে চাইলাম, অগ্রসর হতে চাইলাম আরেকদিকে। তারপরেও যেন মন আমাদের আটকে যাচ্ছে সেই শুটিংয়ের দিকে। আমরা শুটিং দেখলাম। শুটিং দেখার পর আমরা চললাম আর এক জায়গায়।
কাকু,
এই গ্রামের প্রতিটা জায়গায় শুটিংয়ের জন্য বিখ্যাত।
এই পাশ দিয়ে কি ওই পাশে যাওয়া যাবো? যাওয়া যাবো না?
আপনি কি করেন এই জায়গায়? মাছ মারেন? ধরে? ও,
এই গ্রামে পাশেই শুটিং হচ্ছে, কিন্তু এই কাকু মাছ ধরছে, তার অনেক ভালো লাগছে।
তাহলে আপনাদের এই গ্রামটি তো অনেক বড় একটা গ্রাম না?
সে বলল আমাদের তাকে অনেক ভালো লাগছে মাছ ধরতে।
অনেক বড় গ্রাম, প্রতিটা জায়গায় শুটিং হয়। এইগুলো তো সব প্রতিটা জায়গায় শুটিং হয় না? আচ্ছা,
তার যেন মনেই হচ্ছে না যে এই গ্রামের আরেক জায়গায় শুটিং হচ্ছে।
এত সুন্দর জায়গা, যে কারোই দেখলে চোখ জুড়ে যাবে। অনেক সুন্দর একটি জায়গা, দুই পাশে তাল গাছ, অনেক ভালো লাগছে। এক সময় এই দিঘিতে, এই পুকুরতে পানি ছিল, এখন হয়তো পানি নাই। অনেক সুন্দর জায়গা।
এখন আমরা যে জায়গাটি আসলাম সেটা হয়তো আপনারা বিভিন্ন সিনেমার ভিতর দেখে থাকবেন। এটাও একটা রিসোর্ট। এখানে যেখানে ঢুকতেই আমাদের বাধার সম্মুখীন হতে হলো, কারণ এই জায়গায় ঢুকতেই আমাদেরকে বলা হলো যে আপনারা টিকিট কাটুন।
তো বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এটা কি
তা আমরা টিকিট কাটবো না, কারণ এই জায়গায় সবই যেন ফ্রি।
যাওয়া দিব? আসলে আমাদেরকে অনেক ভালো লাগছে, প্রচন্ড রোদ, আমরা তার জন্য ছাতারও ব্যবস্থা করছি। এই গ্রামটি আসলে সত্যিই সুন্দর একটি গ্রাম, যেখানে হাজার হাজার লোক আসে এই শুধু গ্রামটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে যাওয়া যায় বড়ইবাড়ি, সেখানে লেখা আছে বড়ইবাড়ি স্বাগতম। আসলে কি বলবো, অস্থির অস্থির লেভেলের একটি জায়গা এই ভাদুন গ্রাম, জয়দেবপুর ভাদুন গ্রাম। আপনাদেরকে আমরা দেখাবো কোথায় থেকে ভাড়া কত, সেটা আমরা তুলে ধরবো স্ক্রিনে, অবশ্যই দেখবেন আমাদের এই ভিডিওটি। অনেক সুন্দর জায়গা। আমরা এই গ্রাম একদিনে আমার মনে হয় বেড়ে শেষ দেওয়া সম্ভব না, কারণ প্রতিটা জায়গা আমাদের কাছে মনে হচ্ছে যে এখানেই শুটিং সম্ভব, এখানেই শুটিং সম্ভব, এমন একটি জায়গা। সত্যি অনেক ভালো লাগছে। আমরা এই জায়গাটিতে আমরা হয়তো যেতে পারিনি, যাব না হয়তো, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সেটাকে আমরা আসলে কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবতায় অনেক সুন্দর এই গ্রামটি। আর গ্রামের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রামের ভিতর অনেক খাল বিল, অনেক। আমরা যেই দিকে গেছি সেই দিকে আসলে খাল বিল দেখতে পারছি। এত সুন্দর একটি গ্রাম, সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ, ভালো লাগার মতো একটি গ্রাম।